নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আপনি যদি জানতে চান জুন দু হাজার পঁচিশ এই মাসটি আপনার জীবনের কোন কোন ক্ষেত্রে আশীর্বাদ হয়ে উঠতে পারে আর কোন দিকে সতর্ক থাকতে হবে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম সঠিক জায়গা। এই মাসটি আপনাকে কর্মক্ষেত্রে সাফল্য এনে দিতে পারে, তবে ব্যবসায় কিছু মতানৈক্যের ঝুঁকি রয়েছে। প্রেম জীবনে উষ্ণতার পরশ থাকলেও দাম্পত্য জীবনে টানাপোড়েনের ইঙ্গিত স্পষ্ট। জুন মাসে মকর রাশির জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কি কি বিষয় নিয়ে সচেতন থাকা দরকার এবং কোন উপায় গ্রহণ করলে শুভ ফল পাওয়া যায় তার বিস্তারিত বিশ্লেষণ এই ভিডিওতে থাকছে। চলুন শুরু করা যাক। প্রথমত আপনার কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত তথ্য আমরা আলোকপাত করব। তো মকর রাশির জাতকদের জন্য জুন মাসের কর্মজীবন এবং ব্যবসার দিকটি বেশ উল্লেখযোগ্য পরিবর্তন এবং উন্নতির সম্ভাবনা নিয়ে আসছে। এই মাসে আপনি আপনার কাজের প্রতি আরো নিষ্ঠাবান হয়ে উঠবেন। শনিদেবের প্রভাব থাকায় আপনি দায়িত্ববোধে অনড় থাকবেন এবং নিজের কর্তব্যকে সর্বোচ্চ গুরুত্ব দেবেন। কর্মক্ষেত্রে আপনার এই মনোভাব আপনাকে সহকর্মীদের সাথে সম্মান এনে দেবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার আপনার কাজের প্রশংসা করতে বাধ্য হবেন। কিছু জাতক নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগও পেতে পারেন, তবে ব্যবসার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জও দেখা দিতে পারে। বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অংশীদারের সঙ্গে মতবিরোধ তৈরি হওয়ার আশঙ্কা আছে। রাহু দ্বাদশে থাকার কারণে সন্দেহ ও ভুল বোঝাবুঝি থেকে এই সমস্যা দেখা দিতে পারে। যদি আপনি নতুন কোনো বিনিয়োগের কথা চিন্তা করেন তবে মাসের দ্বিতীয় ভাগ অপেক্ষাকৃত বেশি শুভ হতে পারে। এই সময় ব্যবসায় অতিরিক্ত উচ্চাশা রাখা আপনার জন্য ক্ষতিকর হতে পারে, বরং ধৈর্য ধরে পরিকল্পনা মাফিক চলা শ্রেয়। যারা কর্পোরেট সেক্টরে আছেন তাদের জন্য একাধিক প্রজেক্টে একসাথে কাজ করতে হতে পারে এবং সেই কাজগুলিতে আপনি ভালোভাবেই সফল হবেন। ব্যবসায় লাভ হলেও সেটা ধীরে গতিতে আসবে, তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে নজর দিন। জুন মাসে আপনার কৌশলী দৃষ্টিভঙ্গি এবং ধৈর্যই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। শিক্ষা জীবন নিয়ে যদি কথা বলি তো জুন মাসটি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত অনুকূল, বিশেষত যারা মকর রাশির জাতক বা জাতিকা। এই মাসে আপনার মনোযোগ, অধ্যবসায় এবং মানসিক স্থিতি অনেক বেশি থাকবে। মকর রাশির উপরে শনি গ্রহের প্রভাব আপনাকে পরিশ্রমী করে তোলে এবং এই সময় আপনার পরিশ্রম সঠিক পথে কাজে লাগবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি এক গোল্ডেন পিরিয়ড হতে পারে। আপনি আপনার লক্ষ্য ঠিক করে তার পেছনে নিয়মিতভাবে কাজ করতে সক্ষম হবেন। মঙ্গল ও বৃহস্পতির সহায় থাকবে এই সময়, যা মানসিক স্পষ্টতা ও আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। শিক্ষাক্ষেত্রে যারা আগে কিছুটা পিছিয়ে পড়েছেন তারা নতুন করে শুরু করার সুযোগ পাবেন। তবে রাহুর প্রভাব দ্বিতীয় ঘরে থাকায় মাঝে মধ্যে অস্থিরতা এবং অহেতুক গসিপ বা বন্ধুদের সঙ্গে বেশি সময় ব্যয় করার প্রবণতা দেখা দিতে পারে। এই বিষয়ে সচেতন থাকাও জরুরি। একাডেমিক পারফরমেন্স ছাড়াও ক্যারিয়ার প্ল্যানিং এবং ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণেও এই সময়টা দারুণ কাজে আসবে। শিক্ষকদের সহায়তা এবং পরিবারের সমর্থনও আপনি এই সময় পাবেন। উচ্চশিক্ষা বা স্কলারশিপ নিয়ে যারা ভাবছেন তারা ভালো কিছু খবর পেতে পারেন এই মাসে। পারিবারিক জীবন কেমন যাবে যদি একটু দেখে নিই, তো মকর রাশির জাতকদের জুন মাসে পারিবারিক জীবনে মিশ্র অভিজ্ঞতা হতে পারে। একদিকে পরিবারের মধ্যে আনন্দঘন পরিবেশ, অনুষ্ঠান বা নতুন অতিথির আগমন হতে পারে, আবার অন্যদিকে রাহুর প্রভাবে ভুল বোঝাবুঝি বা মতানৈক্যের সম্ভাবনাও রয়েছে। মাসের প্রথমার্ধে আত্মীয় স্বজনের যাতায়াত এবং পারিবারিক অনুষ্ঠানের সম্ভাবনাও প্রবল। এতে কিছুটা ব্যস্ততা বাড়লেও পারিবারিক সম্পর্ক দৃঢ় হবে। আপনি নিজের দায়িত্বে সঠিকভাবে পালন করলে পরিবারের আপনার অবস্থান আরো সুদৃঢ় হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করায় আপনার ভাষার উপরে নিয়ন্ত্রণ হারানোর সম্ভাবনা রয়েছে। কোনো অসতর্ক কথাবার্তা বা ভুল ব্যাখ্যার ফলে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। বিশেষ করে ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এই সময় আপনাকে সংযমী থাকা এবং প্রতিটি কথাবার্তা চিন্তা ভাবনা করে বলা অত্যন্ত জরুরি। মনে তো মনের কথা সরাসরি না বলে একটু ঘুরিয়ে বলার অভ্যাস করলে আপনি অনেক সমস্যা এড়াতে পারবেন। বৃদ্ধ সদস্যদের স্বাস্থ্য ও মনোভাবের প্রতিও বিশেষ নজর দেওয়া উচিত। আপনার জীবনে ধর্মীয় বা আধ্যাত্মিক আলোচনার প্রভাব বাড়তে পারে, যা পারিবারিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। ঘরোয়া পরিবেশে ভক্তিমূলক গান বা ধ্যান চর্চা এই সময় খুবই উপকারী হবে। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো এই জুন মাসে মকর রাশির জাতকদের প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে। যারা নতুন সম্পর্কে জড়াতে চান তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। ভালোবাসার মানুষকে অনুভূতি প্রকাশ করলে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনাও প্রবল। সূর্য এবং শুক্রের শুভ প্রভাবে রোমান্টিক মুহূর্ত উপভোগ করতে পারবেন। তবে বিবাহিতদের জন্য চিত্রটা কিছুটা ভিন্ন। সপ্তম ঘরে কুগ্রহের প্রভাবের কারণে জীবনসঙ্গীর সঙ্গে মতানৈক্য বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। বিশেষ করে পরিবারের বিষয়ে মত পার্থক্য থেকে শুরু হতে পারে একই এই কলহ। স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যের অবনতি, বিশেষ করে হরমোন বা মানসিক চাপজনিত সমস্যার আশঙ্কা রয়েছে। এই সময় স্বচ্ছ যোগাযোগ রক্ষা করা অত্যন্ত জরুরি, কারণ রাহুর প্রভাব ভুল বোঝাবুঝি বাড়াতে পারে। একে অপরকে বোঝার চেষ্টা করুন এবং অহেতুক বিতর্ক এড়িয়ে চলুন। প্রেমে আবেগ থাকলেও বাস্তবতাকে অস্বীকার করলে সম্পর্ক জটিল হয়ে উঠতে পারে। যারা প্রেমিক বা প্রেমিকার সঙ্গে বিয়ের কথা ভাবছেন তাদের জন্য এটি আলোচনার সঠিক সময়। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুই পক্ষের মতামত এবং পারিবারিক পরিস্থিতি বিবেচনা করা উচিত। এই মাসে রোমান্টিক সফর বা একসাথে সময় কাটানোর আপনাদের সম্পর্ক নতুন মাত্রা যোগ করতে পারে। প্রতিকার হিসাবে শনিবার শনিদেবের পূজা এবং দাম্পত্য শান্তির জন্য বিশেষ উপবাস পালন শুভ ফল দিতে পারে।
আর্থিক অবস্থা যদি আলোকপাত করি, দেখুন আহ মকর রাশির জাতকদের জন্য জুন মাসের আর্থিক দিকটি মিশ্র। মাস জুড়ে আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। হঠাৎ করেই কোনো আর্থিক লাভ যেমন হতে পারে, তেমনি অপ্রত্যাশিত খরচও মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। ব্যবসায় খুব বেশি প্রত্যাশা না করাই এই সময় বুদ্ধিমানের কাজ হবে। বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা আর্থিক মতানৈক্য দেখা দিতে পারে, তাই বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা ভাবনা করা উচিত। রাহুর প্রভাবে আপনি কিছু বড় আর্থিক সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু সেখানে অতিরিক্ত ঝুঁকি না নেওয়াই ভালো। ঋণ নেওয়া বা দেওয়া এই সময়ে ঝুঁকিপূর্ণ হতে পারে। মাঝ মাসের মাঝামাঝি কিছু নতুন উপার্জনের সুযোগ এলেও তার স্থায়িত্ব নিয়ে সন্দেহ থাকতে পারে। তবে চাকরিজীবীদের ক্ষেত্রে মাসের শেষ ভাগে কিছু বোনাস বা অতিরিক্ত ইনসেন্টিভ আসতে পারে। যারা ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম প্রজেক্টে যুক্ত তাদের আয় বৃদ্ধির সুযোগও রয়েছে। এই সময় বাজেট বানিয়ে খরচ করা শ্রেয়। পরিবার বা আত্মীয়দের জন্য বড় খরচ এড়িয়ে চলা উচিত। আয় বৃদ্ধির জন্য রাশির অধিপতি শনির সন্তুষ্টির জন্য নীল রঙের ব্যবহার ও শনিদেবের বীজ মন্ত্র জপ উপকারী হতে পারে। স্বাস্থ্য নিয়ে যদি আলোকপাত করি, তো জুন দু হাজার পঁচিশ এই মাসে মকর রাশির জাতকদের জন্য স্বাস্থ্য বিষয়ক পূর্বাভাস কিছুটা সতর্কবার্তা দিচ্ছে। বিশেষত রাহু ও শনির প্রভাবে গাড়ি দুর্ঘটনার ঝুঁকি এবং সংক্রমণজনিত সমস্যার আশঙ্কা বাড়ছে। তাই এই সময় চলাফেরায় এবং ভ্রমণের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন জরুরি। যারা নিয়মিত যাতায়াত করেন তাদের জন্য এই সময়টিতে হেলমেট, সিট বেল্ট এবং যাতায়াতের সুরক্ষা নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হতে পারে, তাই সংক্রমণ এড়াতে ভিড় এড়িয়ে চলা, পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা এবং সুষম আহার গ্রহণ করা দরকার। হাঁপানি, অ্যালার্জি বা পেটের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের রোগী তাদের নিয়মিত ওষুধ সেবন ও স্বাস্থ্য পরীক্ষার বিষয়ে গাফিলতি করা একেবারেই উচিত নয়। মানসিক চাপ থেকে নিস্তার পেতে ধ্যান ও যোগাসনের অভ্যাস গড়ে তুলুন। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিতে ভুলবেন না। কর্মব্যস্ততা বেশি হলে শরীর ক্লান্ত হতে পারে। তাই শনিবার দিনে শনিদেবের পূজা করা, নীল রঙের ব্যবহার ও শীতল খাদ্য গ্রহণ স্বাস্থ্যের জন্য শুভ হতে পারে। এছাড়া শনিদেবের বীজ মন্ত্র জপ করলে মানসিক এবং শারীরিক শান্তি বজায় থাকবে। তো বিশেষ কিছু করণীয় এবং উপকার আমি আপনাদের বলবো। আহ করণীয় এবং কিছু উপায় যেটা আপনাদের উপকার বয়ে আনতে পারে। মকর রাশির অধিপতি শনি, যিনি কর্ম, নিয়ম এবং ধৈর্যের প্রতীক, জুন মাসে তার কৃপা পাওয়া অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। আপনার জীবনে সঠিক ভারসাম্য ও শান্তি আনতে করণীয় কিছু উপায়ের উপরে বিশেষ গুরুত্ব দিতে হবে। প্রথমত, প্রতি শনিবার শনিদেবের পূজা করুন। কালো তিল, সর্ষের তেল ও কালো কাপড় দান করলে শনিদেব প্রসন্ন হন। এছাড়া শনির বীজ মন্ত্র জপ করুন অন্তত একশো আট বার। এতে কর্মজীবন, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য সব দিকেই ইতিবাচক প্রভাব পড়বে। দ্বিতীয়ত, দশরথকৃত নীল স্রোতের পাঠ অত্যন্ত কার্যকর। এটি শনির কৃপা লাভের একটি শক্তিশালী পদ্ধতি। প্রতি শনিবার নীল বসন পরে এই পাঠ করলে কষ্ট লাঘব হয় এবং জীবনে স্থিতি আসে। তৃতীয়ত, ধ্যান বা আত্মিক উন্নয়নের জন্য প্রতিদিন সকালে কিছু সময় উপাসনা করুন।
যোগ এবং প্রাণায়াম চর্চা আপনাকে মানসিক শান্তি দেবে। পারিবারিক কলহ বা দাম্পত্যে অশান্তি লাগলে এই উপায়গুলো কার্যকর হতে পারে। সর্বোপরি জীবনের ভারসাম্য বজায় রাখতে ধৈর্য, নিষ্ঠা এবং ঈশ্বরের উপায়ে উপর বিশ্বাস রাখুন। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।